বন্ধুরা, বাবার এই পরীকে দেখুন, সে ডান্স করতে করতে পাশে থাকা ভাইটির সাথে কি কাণ্ডটাই না করলো। বন্ধুরা, এখন এই ভাইয়ের হেয়ার স্টাইল দেখুন। বাহ ভাই, আপনার হেয়ার স্টাইল খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, এই আপুকে দেখুন, সে সাইকেলে বসে বসে এই মুরব্বির ইন্টারভিউ নিচ্ছে। এরাই হলো বাবার অস্থির পরী।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
না।
বন্ধুরা, এখন এই বুদ্ধিজীবী মিস্ত্রিকে দেখুন, তার বুদ্ধির সামনে বিজ্ঞানীরাও ফেল হয়ে যাবে। বন্ধুরা, এখানে এই ভাই কোনো এক অনুষ্ঠানে এসে ভাষণ দিচ্ছে, কিন্তু তার ভাষণে এতটাই জোশ ছিল যে তার আশেপাশে কেউ আছে কিনা এটা সে ভুলেই গিয়েছে। বন্ধুরা, এই ভাই এক চাকার উপর সাইকেল চালিয়ে এই খাল পার হবে। তো ব্রো, অল the best. বন্ধুরা, এখন এই চাচাকে দেখুন, সে টেনশনে আছে। বন্ধুরা, এরকম রাইডিং তো কখনো দেখিনি, আমি শিওর আপনারাও কখনো দেখেননি। বন্ধুরা, এই ট্রাককে ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে কি দেখতে পাচ্ছেন?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কনের বিদায়ের মুহূর্তে কনের জন্য অনেক দুঃখ হয়ে থাকে, তাই সেই মুহূর্ত কনের পরিবারের জন্য দুঃখ এবং একসঙ্গে সুখের হয়। কিন্তু আজকে আমরা আপনাদের কনের বিদায়ের এমন একটি মুহূর্ত দেখাবো যেটা দেখে আপনাদের চোখে মুহূর্তের মধ্যেই জলে ভরে যাবে আর মুহূর্তের মধ্যে আপনার নাচতে মন চাইবে। এখানে দেখুন, লোকটির মেয়ের বিদায়ের অনুষ্ঠান হচ্ছে, আর বাবা থেকে আলাদা হওয়ার কারণে মেয়েটি একটু ইমোশনাল হয়ে যায়। তারপর বাবার গলা জড়িয়ে ধরে কান্না করে। আঙ্কেলও তার মেয়ের গলা জড়িয়ে ধরে কান্না করছে, কিন্তু মেয়েটি অন্যদিকে ঘুরতেই আঙ্কেল খুশিতে নাচতে শুরু করে দেয়। আবার যখনই ওই মেয়েটি তার বাবার দিকে ঘুরে এবং তার বাবা আবার কান্নার নাটক করে, তারপর কনে আবার ঘুরে গেল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो।